এক প্রথা ভাঙার গল্প, কলমে মৌজান অনুমেয়। লেখাটি সংগৃহীত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই সুবলা, মাছের মুড়ো খান কই? পিসি, ওটা ইন্দু আনছে। তা বেশ, আমি তো ভাবলাম তোরা ভুলেই গেছিস। মাছের মুড়ো না থাকলে আইবুড়ো ভাত হয় নাকি? তোমার বলে দেওয়া নিয়ম ভুলবো? আমাদের ঘাড়ে কটা মাথা। থাক থাক, অনেক হয়েছে। এই তো আনন্দী চলে এসেছে। আয় মা আয়, বস এখানে। দেখ তো সব ঠিকঠাক আছে কি না। বাহ, এ তো বিশাল আয়োজন, এত কে খাবে? তোকেই খেতে হবে সব। দুই দিন পরে শৌর বাড়ি যাবি, সেখানে কি পাবি না পাবি তার ঠিক আছে? থাক পিসি, আর ও কথা বলো না। আমাদের আনন্দী জমিদার বাড়িতে যাচ্ছে, ওর আবার খাওয়া দাওয়ার কষ্ট হবে কি? তোমরা এবার থামো, ওকে একটু খেতে দাও। খা মা খা। না না দাঁড়া, এখনই নয়। কেন পিসি, কি হলো? কই গো আশালতা, বাড়ি আছো? আরে তোমরা এসে গেছো, এসো এসো। আনন্দী দেখ কারা এসেছে। আরে সরজু কাকি, মোক্ষদা জেঠি, তোমরা? হ্যাঁ রে মা, তোর পিসি ডেকে পাঠালো, বলল তোর আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য আমরা যেন একটিবার আসি। এই বেধবাদের ঘরে পা দেওয়ার ইচ্ছা তো ছিল না, কিন্তু পরে ভাবলাম মেয়েটার নতুন বিয়ে হবে, জেনে বুঝে কি আর তোর সর্বনাশ করতে পারি বল, তাই চলে এলাম। পিসি, তুমি তো আমায় এ ব্যাপারে কিছু জানাওনি। তোকে সব জানতে হবে নাকি? একটা তো মঙ্গলামঙ্গলের ব্যাপার আছে। ওনারা যা বলবেন তাই করবে আনন্দী, এর অন্যথা যেন না হয়। দিদি চলো আমরা এবার যাই। মা দাঁড়াও। সকাল থেকে খেটে খুটে এই এত সব আয়োজন তো তোমরা করেছ, তাহলে তোমরা কেন খাওয়াবে না?
আমরা বিধবা মানুষ মা, বিয়ের কোনো অনুষ্ঠানেই আমাদের থাকতে নেই, কিন্তু বিয়ের সবেতেই তো তোমরা রয়েছ, সব কিছুতেই তোমাদের ছোঁয়া রয়েছে, তাহলে থাকা নিয়ে সমস্যা কি? ও তুই বুঝবি না। বুঝবো না বলেই তো কুসংস্কারকে নিয়ম ভাবার ভুল করতে পারবো না। ছোট থেকে তো তোমরা নিজের হাতে খাইয়ে দিয়েছ, কই কখনো তো কোনো অমঙ্গল হয়নি। আজ এমন কি নতুন? তুই সেই অমঙ্গলের কথা মুখ দিয়ে বলিয়েই তবে ছাড়বি তো? শোন তবে, বেধবাদের নজর এও স্ত্রীর সিঁদুরের আয়ু কমে যায়। বলেই আঁচলে মুখ গুজে কেঁদে উঠলেন আনন্দীর মা। তাই নাকি? তাহলে আমায় বিয়ের পর একেবারেই ত্যায্য করে দেবে তো? এই বাড়িতে আসাও বোধহয় আমার মানা হয়ে যাবে। না না মা, তা কেন? এটা তো তোরই বাড়ি। এই যে মা বলল বেধবাদের নজর সিঁদুরের আয়ু কমে যায়, তাই যদি হয় তবে সে নজর তো বিয়ের পরেও লাগতে পারে জ্যাঠাইমা। যারা আমায় পরম যত্নে বড় করলো, পুরুষহীন এই বাড়িতে যারা কখনো কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি, তাদের নজর থেকে বেশি মঙ্গলময় আমার জীবনে আর কি হতে পারে? তোমরা যদি না খাওয়াও এ খাবার আমি মুখে তুলব না। অপমানিত বোধ করেই চলে গেলেন পাড়ার সবাই। শুনিয়ে গেলেন বেশ কিছু কটু কথা, কিন্তু আনন্দময়ী সেসবের ধার ধারে না। মেয়ে মানুষের এত আধুনিক চিন্তা থাকা ভালো নয় আনন্দময়ী। মেয়ে মানুষের কথার মধ্যেও তো মানুষ আছে পিসিমা, কিন্তু আমাদের সমাজ তো তাকে পশুরও ঊর্ধ্বে বানিয়ে রেখেছে, যেন সবেতেই তার দোষ। যে ঋতুস্রাব পৃথিবীতে নতুন প্রাণ দেয়, সেই ঋতুস্রাবেই মেয়েরা অশুচি। ভাগ্যের পরিহাসে বিধবা হওয়া মেয়েরা আজীবন কঠিন বৈষ্ণব পালন করবে, এ তো হয় না। এবার তোমরা আমায় খাইয়ে দাও তো, আমিও দেখি যমরাজের কত শক্তি যে আমার সিঁদুরের আয়ু কমাবে। পরম যত্নে খাওয়ালো আনন্দীর বাড়ির মহিলারা তাকে। তাদের সবার নয়নমণি যে বড় হয়ে গেছে।